দুটাকে একসাথে ধরলাম, গোলমাল করবেন না, বারবার বলছি। এই খুঁট এইটা মিলেছে, এটা মিলে গেল। কুচি যেমন দিয়েছিলাম ওইভাবেই দেবো। কুচি দেওয়া হয়ে গেল একটা পায়ে। এই বক্সটার উপরে পড়বে, এটার উপরে। এটা চাপ সেলাই। এই যেমন এইটা করছি তেমনি আরেকটা পা সেম করব, একইভাবে কুচি দিব, একইভাবে চাপ সেলাই করবো আরেকটা পা। এটা হয়ে গেল, হয়েছে একটা পা। এবারে এই পাটাতেই কলি লাগাই নিচ্ছি, ব কলি। এটা কি বলেছিলাম? এইটা একটা পায়েই দুদিকে। আমি আগে কলি লাগাইলে হয়তো সোজা উল্টা ভুল হতো, এটা আর ভুল হবে না। সোজা উল্টা লেখা গেলা ভিতরের দিকে দিতে হয়। আপনাদেরকে বলবে ড্রাফটিংয়ের দাগ কোন দিকে পড়বে, পোশাকের যে দাগটা কোন দিকে পড়লো, ভিতরের দিকে পড়লো। বয়ের উপরে চাপ সেলাই, বটার উপরে চাপ সেলাই হচ্ছে। বয়ের উপরে চাপ সেলাই হয়ে গেল। একদিকটা যেমন ব লাগালাম এমনি সেম ওই দিকটাতে আরেকটা লাগাবো। এই দিকটা একটা পায়ে একদিকে লাগালাম, আর একদিকে লাগাবো, এইটা লাগাবো এইখানটায়, এই জায়গাটায়, এইখানটায় বটা লাগাবো। সেলাই থেকে উপর দিকে যেমন না ওঠে।
এরপরে রসির ঘর করব। এই রসির ঘরটা একটু অন্যরকমভাবে করব, দেখবেন। এইটা রসির ঘরটা আলাদা করে করব। তো বকরম দিয়ে এইটা নিচটা বকরম দিয়েছি এরকম দেওয়া হয়েছে। তা প্রথমে আমি এমনি করে নিলাম এইটাকে, হলো।
আমি ভাবতাম হয়তো ছিপটাকেই মোটা করে সেলাই করে ভাবতাম।
এবারে সেলাইটা এক কাজ করছি, এই দিক থেকে দিলে কালো সুতাটা দেখা যাচ্ছে, এইদিকে দেখাবে না, এই দিক থেকে করছি। এই আরেকটা সেলাই, উপরে একটা সেলাই, ঠিক আছে। এই পাটা যেমন হলো নিচটা সমেত কলি দেওয়া হয়ে গেল, ওই পাটা ওইটাই করব, শুধু কলিটা জুড়বো না, কলিটা এদিকে দিয়ে দিয়েছি। এইটা সোজা আছে, আর এইটা সোজা আছে। কোমর থেকে শুরু করছি, রসির ঘরটা কিন্তু লক্ষ্য করবেন। আমাদের প্রথম কাজ হচ্ছে যেমন এই সেলাইটা আর এই সেলাইটা এক জায়গায় পড়ে, দেখতে ভালো লাগার জন্য। কেউ যদি ছোট বড় করে দেয়, উপর নিচে করে দেয়, সেটা দেখতে খারাপ লাগে। এখন খারাপ লাগে না, এটা এক জায়গায় করতে হয়। তাতে যদি ওইদিকে বাড়ে তো বাড়ো, কোনো কথা নেই। এই জায়গাটা এক জায়গায় করতে হবে, ঠিক আছে? এই জায়গাটা সেলাই করছি রসির ঘরের জন্য। দেখবেন এইখানটা প্রথমে বন্ধ করছি কতটা? 1.5 ইঞ্চি। কতটা বন্ধ করছি? 1.5 ইঞ্চি বন্ধ করে একটু পাকা দিয়ে দিলাম, দিয়েছি পাকা সেলাই দিলাম। দেওয়ার পরে যদি মনে করেন সেলাইটা দিয়ে দিব, বড় বড় সেলাই দিতে পারেন, পরে কাটা যায়, আর তা নাহলে এখানে কাটিয়ে দেন। কাটলাম, নিয়ে আরও 1.5 ইঞ্চি ছাড়িয়ে দিলাম, ছাড়িয়েছি, নিয়ে আরেকবার সেলাই দিলাম, আরেকবার হ্যালো।
ও এইটা রশি
করে দেওয়া হয়।
রশি ঘরটা আঁশটা কোথায় গেল?
এটা তো এমনি ভাবে দৌড়াবে না,
এটা ভিতর দিয়ে ধরবে, এটা আলাদা। এই পর্যন্ত এলো। এবারে কলির জায়গা থেকে, এইটা কলির জায়গা থেকে এমনি এইদিকে চলে গেল। বাস, একটা পায়ে কলি, এটা হয়ে গেল। এরপরে কোথায় পড়বে?
কলির উপরে।
কলির উপরে। একই লাগছে সেলাইটা। এবারে এটা কলি না দেওয়া হয়, কলি দেওয়া হয়, এটা কলি দেওয়া করলাম। রশি পার করার জন্য এই জায়গাটা, এটা এই নিচ দিকটা দুদিকে দুটা করছি, করেছি দুদিকে দুটা, আচ্ছা দুদিকে দুটা, দুদিকে দুটা করে দিলাম নিচ সাইডটা নিয়ে এই ভাগালো। এবারে এই যে দেখেছে, এটা এটা হয়ে গেল। এবার চলে যাবে একদিকে, এক এটা চলে যাবে। এটা হয়ে গেল। এবার যখন মুড়বো এইভাবে, এইভাবে যখন মুড়বো, এই যে এইখানটা রশিটা মুড়বো, এই রশিটা এইখান থেকে যাবে। এবার এটা মুড়ি দেবো, এইটা এইভাবে মুড়ি দেবো, নিয়ে এই দিক থেকে রশিটা পেয়ে যাবো। ঠিক আছে, এই আবার 1.5 ইঞ্চি সেলাই, 1.5 ইঞ্চি সেলাই করছি, 1.5 ইঞ্চি সেলাই হলো। এটা ববিনে কার সুতা আছে, কলির উপরে চাপ সেলাই, কলির উপরে চাপ সেলাই যাচ্ছে। কোমরের রশি ঘরটা এবারে করবো, এটা কোমরটা, তাই তো? কোমর রশি ঘরটা করছি। দেখো কেউ কেউ এইটা মুড়ে এলে একটা মুড়ে দিচ্ছে, ঠিক আছে?
একই মাপে মুড়ি এমনি করে নিয়েছি, তাহলে সহজ হবে।
কপাল করে বলছিল, কে বল, ওই স্যার বলছিল না?
বললো
স্যার একদিন বলছিল মনে হচ্ছে যে তোমাদের ইয়া ভালো যে ইয়া আপনি এসছেন।
বলছে
হুম। ভিডিওটা করলি বলছে না।
রসি ঘরটা হয়ে গেল,
সে এইটুকু রেখেছে ওই
দরকার নেই, ওটা রশিটা বার হবে। এরপরে বাকি রইল কি, শুধু দুটা পা মুড়ি দিয়া, আর কিছু বাকি নাই।
পাক।
সুন্দর স্টাফ করছে বলতে তাড়াতাড়ি কাজ এগোচ্ছে না।
এটা মুহুরিটা সেলাই করছি, এটা 1 ইঞ্চি দাবা পারবো, আমি কম দাবাচ্ছি, 1 ইঞ্চি যেহেতু কাপড় দেওয়া আছে মোহরি।
হ্যাঁ, এটা শিখতে পারলে।
এই জায়গাটা চারের জায়গা, এই জায়গায় মেশিনটা বন্ধ করে দিলাম, ওইটুকু জায়গায় ওই ধারটাও ডবল দিয়ে দেবো। এবার এটা ছোটো বড় হবে না, এই যে ডবল হয়ে গেল, এই জন্য ফাটবে না আর। কেমন লাগছে? ঠিক আছে,
দাঁড়ান।
দেখতে ভালো লাগছে?
স্যার, এতগুলো তৈরি করলাম, সবাইকে একটা একটা করে দিলাম, 30 দিলে 30 জন।
হুম।